পাঁচড়া বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় দু হাজার আঠেরো উনিশ আর্থিক বর্ষে নির্মিত কমিউনিটি টয়লেট আজও তালাবন্ধ। ব্যবহার তো দূরের কথা, উদ্বোধনই হয়নি এই কমিউনিটি টয়লেটের। বাসযাত্রী এবং স্থানীয় ব্যবসায়ীদের কথা মাথায় রেখেই কেপিএস ফান্ড থেকে একটি কমিউনিটি টয়লেট নির্মাণ করা হয় খয়রাসোল ব্লকের পাঁচড়া বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। অথচ ব্যবসায়ী বা বাসযাত্রী কেউই ব্যবহার করার সুযোগ পাননি। তৈরি করার পর থেকেই তালাবন্ধ।
না, হয়নি, ভালোভাবে হয়নি, ওই চলছে আবার সবসময় বন্ধ হয়ে থাকে তো ঘরটা।
সুযোগ পেয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। dubrajpur বিধানসভার বিজেপির বিধায়ক বলেন, তৃণমূল সব কিছুই করার চেষ্টা করে, কিন্তু কাজের কাজ কিছু হয় না। কেবল সরকারি সম্পত্তির অপব্যবহার করা হচ্ছে। ঠিক কি বলেছেন বিধায়ক অনুপ সাহা, শুনুন।
দেখুন, আজকে তৈরি হওয়া জিনিস যদি উদ্বোধন না হয় আর সেটা যদি সাধারণ মানুষের যদি জন্য যদি না খুলে দেওয়া হয়, তার জন্য দায়ী তো প্রশাসন। সরকারি সম্পত্তির আজকে যে অপব্যবহার, সেটা এই প্রশাসন এবং তৃণমূল একসাথে মিলেমিশে একাকার হওয়ার কারণে এই সমস্ত ধরনের সরকারি যে সেন্টারগুলো হচ্ছে সবগুলোরই অপব্যবহার হচ্ছে। তৃণমূল তো সবকিছুই করার চেষ্টা করে, কিন্তু আলটিমেটলি আমরা দেখি কোনো কাজের কাজ হয় না। যেটা আজকে মানুষের জন্য খুলে দেওয়ার কথা, সেটা কেন তালা পড়ে থাকবে? আজকে সমস্ত টাকা খরচা হচ্ছে জনগণের জন্য, আর জনগণই ব্যবহার করতে পারছে না। তালা মেরে রেখে দিয়ে সেটা জং পড়বে। এর জন্য পাঁচরা পঞ্চায়েত এবং এই শৌচালয় যারা তৈরি করেছে, যে দপ্তর করেছে, তাদের নজরদারি করা উচিত। প্রশাসনের উচিত অবিলম্বে যে তালা লাগানো আছে সেই তালা খুলে জনগণের স্বার্থে যাতে ব্যবহার হয় সেটা সঠিক পদক্ষেপ করা। আর যদি
এ বিষয়ে খয়রাসোল ব্লক আধিকারিক ডক্টর সৌমেন্দু গাঙ্গুলি কি বলছেন শুনুন।
পাঁচরা বাস স্ট্যান্ডে একটা কমিউনিটি স্যানিটারি কমপ্লেক্স আছে। তো সেই কমিউনিটি স্যানিটারি কমপ্লেক্সটা তৈরি হয়েছিল, কিন্তু প্রথমত এটা তৈরি করতে একটু সময় লেগেছে, কারণ বিভিন্ন সময় এটার ফান্ড নিয়ে প্রবলেম ছিল। তারপরে যখন ফান্ড ক্রাইসিস সলভ হলো, যে তৈরি হয়ে যাওয়ার পর যেটা হয়তো প্লাম্বিংয়ের কিছু কাজ এখনও রয়ে গেছে, পুরোটা কাজ করা যায়নি। সেই কাজগুলো বাকি দিয়ে আর খুব সামান্য কাজই বাকি আছে, সেটা হয়ে যাওয়ার পর এইটা পাঁচরা পঞ্চায়েতের পক্ষ থেকে ওনারা এটার একটা আনুষ্ঠানিক উদ্বোধন করবেন। আমাদের সঙ্গে কথাবার্তা হয়েছে, সেই আনুষ্ঠানিক উদ্বোধনটা হয়ে গেলে তারপরে আমরা আশা করছি যে এটা আমরা পুরোদমে চালু করতে পারবো। তবে একটা জিনিস, ওইটাকে চালু করতে গেলে যেটা দরকার সেটা হচ্ছে যে কমিউনিটি স্যানিটারি কমপ্লেক্স উদ্বোধন হওয়ার পর সেটাকে পুরোদমে চালু রাখার জন্য দরকার কোনো স্বনির্ভর গোষ্ঠীকে আমরা চেষ্টা করছি ওখানে ব্যবহার করার জন্য, যারা ওইটার রক্ষণাবেক্ষণ ও মেনটেনেন্সটা করবে, এবং সেই রক্ষণাবেক্ষণ মেনটেনেন্সটা ঠিকমতো করতে পারলে তবেই আমরা কিন্তু এই প্রজেক্টটাকে সাকসেসফুলি রান করাতে পারব।
প্লাম্বিংয়ের কাজ অসম্পূর্ণ, এই কারণেই উল্লেখ করেছেন খয়রাসোল ব্লক আধিকারিক। কিন্তু স্থানীয় ব্যবসায়ীরা জানান, সব ব্যবস্থাই ছিল, দীর্ঘদিন ধরে তালাবন্ধ থাকায় এবং রক্ষণাবেক্ষণের অভাবে চুরি হয়ে গেছে।
বাস স্ট্যান্ড থেকে অনেকটা দূরে, বাস স্ট্যান্ড থেকে অনেকটা দূরে, ওখানে চাবি লাগাই থাকে দেখেছি, কিন্তু জলের ব্যবস্থা সব হয়েছিল, এখন সব না ব্যবহারের জন্য সব চুরি হয়ে গেছে। ওই চাবি লাগাই আছে, পড়ে আছে।
আপনারা তো এখানকার ব্যবসায়ী, আপনারা ব্যবহার করতে পারেন?
না না, কোনো দিনের জন্য ব্যবহার করি না, দেখি নাই পর্যন্ত ভিতরে ঢুকে যে কী কী করেছে। সবসময় চাবি লাগা, কোনোদিন দেখি নাই যে ও ভেতরে কী হয়েছে, পায়খানা বসাচ্ছে না পেশাব ইয়ে বসাচ্ছে। কিন্তু জল ট্যাঙ্কি আছে, জলের ব্যবস্থা ছিল ছিল, কিন্তু ওই পাম্প টাম্প সব মনে হয় চুরি হয়ে গেছে, এখন আর কিছু নাই আর।
দু হাজার আঠেরো উনিশ আর্থিক বর্ষে জনগণের জন্য নির্মিত হয়েছে এই কমিউনিটি টয়লেট। দু হাজার পঁচিশ ঢুকলেও তার উদ্বোধন আজও হয়নি। আদৌ কি হবে উদ্বোধন? সাধারণ মানুষ কি ব্যবহার করার সুযোগ পাবেন? সেই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে স্থানীয় ব্যবসায়ীদের মধ্যে। প্রদীপ দাসের রিপোর্ট, News barta.